আমি আব্দুল্লাহ মাহফুজ, সুদ্দিন সরকার একাডেমি অ্যান্ড কলেজের দ্বাদশ বর্ষের একজন ছাত্র। আমার একজন মানে প্রতিবেশী আমার সাথে পারিবারিক জের ধরে আমাকে রাস্তায় দাঁড় করাইয়া তিনি আমার গায়ে হাত তুলছে। আমাকে তিনি প্রতিবেশীর নাম হচ্ছে এরশাদ, মোহাম্মদ এরশাদ।
প্রতিবেশীর নাম? ঠিকানা?
ঠিকানা হচ্ছে টঙ্গী, ফরতুন ব্যাংকপাড়া। তিনি আমার গায়ে হাত তুলছে, আমার কলার ধরছে, কলার ধরে তিনি আমাকে বলে, তিনি আমাকে আজকে বাইন্ধা রাখবে, বাঁশ টাশ বার করছে, বাঁশ টাশ বার করে তিনি আজকে আমার মারবে। তিনি তার বড় ভাই, বড় ভাই সবাইকে তিনি ফোন টোন করছে। এলাকার লোকজনের ধরছে, তার মধ্যে আমি মানে কোনো রকম আমি ছুটে আসছি। এই।
এখন এটা নিয়ে থানায় অভিযোগ হয়েছে?
আমি থানায় অভিযোগ দিছি, এখন আমি বিচার চাই। আমি এটা আমার যেরকম, আমার যে এরকম ভাবে চলতে থাকে, কিন্তু আমাকে যে কোনো সময় গুম করে ফেলতে পারে, আমাকে মারতে পারে, তিনি আমাকে যখন তখন নিয়ে যেতে পারে, আমাকে মানে খুন করতে পারে তিনি আমাকে। তারপরে মানে অনেক কিছু তিনি মানে নিজেই তার এলাকার সব কিছু তিনি শুরু করছে, মানে এলাকায় তার টাকা আছে বেশি দেখে তিনি বলছেন যে আমারে মারতে যত টাকা লাগবে তিনি এই টাকা দিব, টাকা দিয়ে তিনি আমাকে মারবো, 1 কোটি টাকা লাগলে আমাকে তিনি মারবো, এরকম একটা হুমকি তিনি দিছে।
এখন
তো আমি কোনো নিরাপত্তা পাইতেছি না, আমার একটা নিরাপত্তা লাগবে। এই করে আমি এটা চাই, আমি আইনের কাছে আমি সাহায্য চাই, যদি আমাকে যদি একটা সাহায্য তিনি করতে পারে।
আচ্ছা, ঠিক আছে।